বিষয় হচ্ছে যে মানে তৃণমূল পার্টির কাজ হচ্ছে কংগ্রেসের মেম্বার ভাঙানো, কংগ্রেসের প্রধানকে ভাঙানো, ভয় দেখানো। এইসব করার মাধ্যমে তৃণমূল পার্টি কংগ্রেসকে প্রচণ্ড ভয় পায়। কোথাও কংগ্রেসের অতীতেও দেখেছেন এমএলএ ভাঙানো, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ ভাঙানো, এটা কংগ্রেস, এটা তৃণমূলের একটা স্টাইল যে তৃণমূল খুব ভয় করে কংগ্রেসকে, যে কংগ্রেসের জনপ্রতিনিধি রাখা যাবে না, রাখলে তাদের ভয়ে, তাদের সব কিছু আছে, জেলা পরিষদ আছে, পঞ্চায়েত সমিতি আছে, সব আছে, তাদের এমএলএ আছে, তবু তারা সাহস পায় না যে কী করে লোকসভার ভোটে আমরা লিড করব, সেটা ওরা ভয় পায়। তাই তারা প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে কংগ্রেসের প্রধানকে, কংগ্রেসের মেম্বারদিকে লোভ দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে তাদের দলে টেনে নিয়েছে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এখানকার ভরতপুরের মানুষ কংগ্রেসকে ভালোবাসে, ভরতপুরের মানুষ অধীর চৌধুরীকে ভালোবাসে এবং যারা যারা জয়লাভ করে আজকে তৃণমূলে গেল তারা কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছে। এই যারা তৃণমূলে আজকে পতাকা ধরলো তাদের অন্তত জানা উচিত ছিল যে এই তৃণমূল পার্টি তাদেরকে একদিন প্রতীক দেয়নি, এই কংগ্রেস পার্টি তাদেরকে প্রতীক দিয়েছিল। কংগ্রেসের সঙ্গে কংগ্রেসি মানুষ, এখানকার মানুষ কংগ্রেসের মানুষ, তারা অধীর চৌধুরীকে দেখে এবং কংগ্রেসের প্রতীকে দেখে তাদেরকে ভোট দিয়েছিল। এইবার যারা লোকসভা, সামনে লোকসভা নির্বাচনে অধীর চৌধুরী মানুষের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি, জনগণ আছে এবং তারা সেই সমস্ত জনগণ সামনের দিনে এই ভরতপুরে ফের তারা অধীর চৌধুরীর সঙ্গেই থাকবে। অতএব এইটাতে বিশেষ কিছু ফারাক পড়বে না।
আচ্ছা, ওই প্রধান যেটা অভিযোগ করছে যে আপনাদেরই যারা কংগ্রেসের মানে জনপ্রতিনিধি, যারা আপনাদের প্রতীকে জয়ী, তারাই নাকি উন্নয়নের কাজে সবসময় বাধা দিত এবং চাপ সৃষ্টি করত, সেই কারণেই উনি তৃণমূলের উন্নয়নে সামিল হয়েছেন।
কারোর ব্যক্তিগত কথা তো আমি বলতে পারবো না, কারণ আমাদের কাজ ছিল এখানে তৃণমূল পার্টি বারবার রিগিং করেছে, নমিনেশন পেপার ফাইল করতে দেয়নি, কাউন্টিং করতে দিচ্ছিল না, পুলিশকে দিয়ে ভয় দেখাচ্ছিল। তারপরেও আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে ভরতপুরে পঞ্চায়েত আমরা গঠন করে দিয়েছিলাম এবং ভরতপুরের তৃণমূলকে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে ভরতপুরে কংগ্রেস পঞ্চায়েত গঠন করতে পারে। তারপরে পঞ্চায়েতে কোথায় কি হয়েছে সেটা প্রধান ভালোভাবে বুঝবে। এখন বিষয় হচ্ছে যে আপনার যখন যে দল থেকে ছেড়ে বেরিয়ে যাবে সে তো কারো ঘাড়ে না কারো ঘাড়ে দোষ চাপাবেই।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 817088088।